আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন Sarabangla.net আয়োজিত মাহে রমজানের জানা অজানা। এই অনুষ্ঠানে আমরা প্রতিদিন রোজা ও রমজানের গুরুত্বপূর্ণ এক একটি বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আজকে আমাদের আলোচ্য বিষয়, নিজে ইফতার করুন, অন্যকেও ইফতার করান। রমজানুল মোবারকের একটি অন্যতম গুরুত্বপূর্ণ আমল হল ইফতার করা। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে রমজানুল মোবারকের প্রতিটি দিনে শেষ রাত্রে রমজান শুরু করবার প্রস্তুতি স্বরূপ সাহারি খেতে উৎসাহিত করেছেন, অনুরূপভাবে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতার করতেও উৎসাহিত করেছেন। সাহারি খেয়ে রোজা রাখা এবং ইফতার করে রোজা পূর্ণ করা, এটা ইসলাম ধর্মের সিয়াম সাধনার মূলরূপ, প্রকৃত রূপ। হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি আমাদের জন্যে ইসলাম ধর্মের কমপ্লিট নমুনা, তিনি নিজেও সাহারি খেয়ে রোজা রাখতেন এবং ইফতার করার ভেতর দিয়ে তার রোজাকে কমপ্লিট করতেন, পূর্ণ করতেন। তাই সাহারি খাওয়া এবং ইফতারের ভেতর দিয়ে রোজা পূর্ণ করা, এটা আমাদের ইসলাম ধর্মের রোজা এবং সিয়াম সাধনার প্রকৃত রূপ। আমরা সকলে খুব ভালো করে জানি, সচেতন আছি আমরা। আমাদের ধর্মের অনন্য একটা বৈশিষ্ট্য হলো যে আল্লাহ জাল্লা জালালুহু এই ধর্মকে সকল মানুষের জন্যে এতটা সহজ এবং সুন্দর করেছেন যে কোনো সুস্থ, যে কোনো জায়গার যে কোনো ব্যক্তি চাইলেই পরিপূর্ণ ইসলামকে নিজের মধ্যে ধারণ করতে পারে। এই জন্য রমজান মুবারকের সাহরি খাওয়া এবং ইফতারের ভেতর দিয়ে রমজান রোজাকে পূর্ণতা দেয়া, এটা ওই সহজতারই একটি অংশ। হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এই পবিত্র ধর্মের জন্য যে সকল বৈশিষ্ট্য রেখেছেন, তন্মধ্যে একটি অন্যতম বৈশিষ্ট্য হল এর মানবিক গুণাবলী। আমরা সকলেই সচেতন আছি, আমরা আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জীবন বরাবর পড়ি এবং তার জীবন রেখাগুলোকে আমরা আমাদের পথ চলার নির্দেশনা হিসাবে, পথ চিহ্ন হিসাবে বরাবর অনুসরণ করে থাকি। তিনি যখন মক্কা মোকাররমা থেকে হিজরত করে মদিনা মুনাওয়ারায় আসেন, তখন মদিনা মুনাওয়ারার মুখে এসে অল্প কয়েক লাইনের তিনি যে একটি বক্তৃতা দিয়েছিলেন, ভাষণ দিয়েছিলেন, সেইখানে তিনি তিনটি কথা উল্লেখ করেছিলেন। উপস্থিত জনগণকে লক্ষ্য করে তিনি বলেছিলেন, ইয়া আইয়ুহান নাস আফশুস সালাম ওয়া আতইমুত তুআম সাল্লু ওয়ান নাসু নিয়াম তাদখুলুল জান্নাতা বিসালাম। হে লোক সকল, তোমরা নিজেদের মধ্যে সালামের ব্যাপক প্রসার ঘটাও। 2, আতইমুত তুআম, তোমরা মানুষকে খেতে দাও। 3, সল্লু ওয়ান নাসু নিয়াম, যখন সকল মানুষ ঘুমে বিভোর থাকে তখন তাহাজ্জুদে দাঁড়াও, আল্লাহ জাল্লা জালালুহুর সিজদায় লুটে পড়ো। যদি এই তিনটা কাজ তোমরা করতে পারো, তাদখুলুল জান্নাতা বিসালাম, তাহলে নিরাপদে বেহেশতে পৌঁছে যাবে। সম্মানিত দর্শক ও শ্রোতা, নিশ্চয় লক্ষ্য করেছেন যে ইসলাম ধর্মের একটি অনন্য বৈশিষ্ট্য হল অপরকে খেতে দেয়া। এজন্য পৃথিবীতে যে কয়টি চরিত্রের উপর ভর করে অল্প সময়ে পুরো পৃথিবীতে পরম সম্মানে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, বিস্তার লাভ করেছে, প্রসারিত হয়েছে, আলো ছড়িয়েছে, তন্মধ্যে একটা অন্যতম গুণ হলো মুসলমানগণ যেখানেই যান বড় করে দস্তরখান পাতেন এবং সকল মানুষের জন্য তারা তাদের সেই দস্তরখানকে উন্মুক্ত রাখেন। আমরা আমাদের এই ভারতবর্ষে কিভাবে ইসলাম আসলো, যদি এর পেছনে যাই তাহলে সেখানেও আমরা এই প্রসারিত দস্তরখানের সৌন্দর্য এবং এই দস্তরখান কিভাবে চুম্বকের মতো টেনে মানুষকে ইসলাম ধর্মে এনেছে তার ইতিহাস জ্বলজ্বল করছে বলে আমরা দেখতে পাই। রমজানুল মুবারকের রোজা, প্রিয়তম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, মান ফাত্তারা সাইমান কানা লাহু মিসলু আজরি সাইম। যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করায় তাহলে ওই ব্যক্তি রোজা রেখে যে পরিমাণে নেকি পাবে, যে ব্যক্তি তাকে ইফতার করালো সে ওই পরিমাণে নেকি পাবে। গায়রা আন্নাহু লা ইয়ানকুসু মিন আজরি সাইমি শাই, কিন্তু এই কারণে যে রোজা রেখেছে, রোজা রেখে আরেকজনের দস্তরখানে ইফতার করলো, তার নেকি বিন্দুমাত্র কমবে না। এখন সারা পৃথিবীতে আমরা মুসলমানরা খুব ভালো আছি। আমাদের অর্থনৈতিক সমৃদ্ধি অন্যদের জন্য বরং চোখ জ্বালা করার কারণ হয়ে দাঁড়িয়েছে। আমরা সকলেই জানি এটা। আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই পৃথিবীতে আসেন এবং যখন তিনি ইসলামের আলো সবেমাত্র ছড়াতে শুরু করেছেন, তখন পৃথিবী আজকের মতো ছিল না। তখন পুরোটা পৃথিবী অর্থনৈতিকভাবে ছিল এখনকার চাইতে অনেক অনেক পিছিয়ে, তন্মধ্যে আরব দেশ ছিল আরও বেশি পিছিয়ে। সেই পিছিয়ে থাকা কালে, সেই পিছিয়ে থাকা জনপদে তিনি এসে যখন মানুষকে এই মানবিক গুণের উপর প্রতিষ্ঠিত করেছেন, তখন তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবদার করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো নিজেরাই খেতে পাই না, তো আমরা কিভাবে অন্যকে ইফতার করাবো? অন্যকে ইফতার করাবার মতো সাধ্য সামর্থ্য তো আমাদের নেই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি অন্তত একটি খেজুর এবং এক গ্লাস পানিতে তো ইফতার করো, তোমার ওই খেজুরটাকে দুটো টুকরো করো, এক টুকরো খেজুর আর এক গ্লাস পানি তুমি খাও, আরেক টুকরো খেজুর আর এক গ্লাস পানি তোমার আরেকজন রোজাদার ভাইকে দাও। তাহলে এই অর্ধেকটা খেজুর আর এক গ্লাস পানি দিয়ে ইফতার করানোর কারণেও তুমি সে সারাদিন রোজা রেখে যে পরিমাণে নেকি লাভ করবে, তোমার এই অর্ধেকটা খেজুর আর এক গ্লাস পানি তোমার জন্য ওই পরিমাণে নেকি বয়ে আনবে। পৃথিবীর মানুষ আজকে যদি সরল চোখে মুসলিম বিশ্বের দিকে তাকায়, তাহলে অবশ্যই তারা অবাক হবে যে আমরা মুসলমানরা সারা পৃথিবীতে আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শকে, তার শিক্ষাকে কতটা যত্নের সঙ্গে ধরে রেখেছি এবং কতটা যত্নের সঙ্গে ১৫০০ বছর ধরে আমরা ফলো করে চলেছি, যে আজকের পৃথিবীর সকল প্রান্তে যেখানে আমরা মসজিদ দেখি সেখানেই দেখি ইফতারের খোলা আয়োজন। বিশেষ করে যারা মক্কা মুকাররমা এবং মদিনা মুনাওয়ারায় সফর করেন, রমজানুল মুবারকে উমরা করেন, তারা সেখানে গিয়ে দেখেন যে কি বিশাল আতিথেয়তা মুসলমানরা এই রমজান মোবারক এবং ইফতার উপলক্ষে করে রেখেছে। কেন করে রেখেছে? ওই যে এখন থেকে ১৫০০ বছর আগে হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন যে তুমি যদি কাউকে ইফতার করাও তাহলে সারা দিন রোজা রেখে সেই ব্যক্তি যে পরিমাণে নেকি পাবে, তুমি তাকে সামান্য ইফতার সম্মানের সঙ্গে তার মুখে তুলে দেওয়ার কারণে ওই পরিমাণে নেকি পাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বাণীকে বুকে ধারণ করে পৃথিবীর মুসলমানগণ যেভাবে নিজের কষ্টার্জিত সম্পদে অন্যকে আতিথেয়তা দিয়ে যাচ্ছে, এটা সত্যিই অবাক হওয়ার মতো। আমরা মনে করি পৃথিবীর সমুদয় মানব যে কোনো ধর্মের, তারা যদি মানবিকতা শিখতে চায় এবং মানুষ মানুষের জন্য এটা যদি শিখতে চায়, মানুষকে কিভাবে সম্মান করতে হয়, বুকের কাছে টেনে আনতে হয় সেটা যদি শিখতে চায়, তাহলে মুসলমানগণই তাদের জন্য একমাত্র শিক্ষক এবং একমাত্র আদর্শ।
আসুন আমরা যে যেখানে ইফতার করব, একা ইফতার করব না। আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বাণীকে বুকের মধ্যে ধারণ করব এবং শুধুমাত্র রমজানুল মুবারকের তিলাওয়াতের আওয়াজ নয়, তারাবির সৌন্দর্য নয়, আমরা আমাদের দস্তরখানের সৌন্দর্য চারদিকে ছড়িয়ে দেব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দিন, আমিন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা Sarabangla.net আয়োজিত মাহে রমজানের জানা অজানা অনুষ্ঠানে আলোচনা শুনছিলেন। নিজে ইফতার করুন, অন্যকেও ইফতার করান। আবার আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে, এই প্রত্যাশা রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।